বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, 76 বাংলায় আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হোসাইন। আমরা এই মুহূর্তে আছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশি রেল সেতু এবং সড়ক সেতুর নিচে, যেখানে পাশে রূপপুর পারমাণবিক কেন্দ্রের সৌন্দর্যগুলো উপভোগ করা যায় যেখান থেকে, সেইখানে এই মুহূর্তে আছি আমি এবং আমার সফর সঙ্গী আছেন আবুল কালাম আজাদ ভাই। আমরা এখানে এসেছি ঈদের পরের দিন পদ্মা নদীতে নৌকায় চড়ে একটু ঘুরে বেড়াবো এবং সৌন্দর্যগুলো উপভোগ করব, সেই সাথে আপনাদেরকেও সঙ্গী হিসাবে বেছে নিব এই ভেবেই চলে আসলাম আমি এবং কালাম ভাই দুইজন মিলে এই পদ্মা নদীতে। হার্ডিঞ্জ ব্রীজ এবং লালন শাহ সেতুর নিচে আপনারা দেখছেন এখানে হাজার হাজার মানুষের সমাগম। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোকজন ঘুরতে আসে এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করতে। এখান থেকে বা এই পদ্মা নদী থেকে রূপপুর পারমাণবিকের সৌন্দর্যটা খুবই সুন্দর এবং দারুণভাবে উপভোগ করা যায়। তাই তো বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে হাজার হাজার লোকজন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিড় জমিয়ে থাকে। আর এখানে আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য রয়েছে ছোট বড় বিভিন্ন ধরনের সেলন নৌকা, ছোট বোট। আপনারা চাইলে ভাড়া করে বা রিজার্ভ নিয়েও আত্মীয় স্বজন নিয়ে ঘুরে দেখতে পারেন। তবে এককভাবে আসলে 50 টাকা পার পিস ঘুরে দেখাবে। বেশ অনেকটা সময় ঘুরে দেখায় চতুর্দিকটা আপনার একেবারে রূপপুর পারমাণবিকের কাছ পর্যন্ত তারা নিয়ে যাবে আপনাকে সুন্দর করে পরিবেশটা দেখানোর জন্য। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে আছি নৌকায়, নৌকা চলমান, হার্ডিঞ্জ ব্রীজ দেখতে পাচ্ছেন, এর নিচ দিয়ে চলে যাব।
এই ব্রিজ পার হওয়ার পর লালন শাহ সেতু পার হব, তারপর পারমাণবিকের শেষ মাথা পর্যন্ত ঘুরে আবার এখানে এসে নামিয়ে দিবে। জনপ্রতি নিচ্ছে 50 টাকা করে। প্রিয় সুধী, দেখতে থাকুন পদ্মা নদীর সৌন্দর্য এবং সেই সাথে দুইটা সেতু একত্রে কত সুন্দর লাগে সেই সৌন্দর্যটা উপভোগ করতে থাকুন। আপনারা দেখছেন সেই দূরে পদ্মা নদীর উপরে দেখা যাচ্ছে রূপপুর পারমাণবিকের চুল্লিগুলো, বেশ সুন্দরই লাগে। তবে আজকে নতুন একটা জিনিস দেখলাম, নদীর উপর পারমাণবিকের লাইন অর্থাৎ সঞ্চালন লাইন পার করেছে ভেড়ামারা বা কুষ্টিয়ার দিকে, নদীর উপর পাইলিং করে নতুন পিলার স্থাপন করেছে এবং তারও টাঙানো হয়ে গেছে। অনেক দূর থেকেই দেখা যায় পদ্মা নদীর বুক চিরে পার হয়ে গেছে বিদ্যুৎ লাইন। আপনারা দেখছেন রূপপুরের বিদ্যুৎ কেন্দ্রের বিভিন্ন বৈদ্যুতিক খুঁটিগুলো দূর থেকে কেমন দেখছেন জানি না, তবে স্বচক্ষে অনেকটাই ভালো লাগে। ক্যামেরায় কতটা ভালো লাগে আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা দেখছেন রূপপুর পারমাণবিকের নিচে পদ্মা নদী থেকে আমি ভিডিও চিত্র ধারণ করছি মোহাম্মদ নাজমুল হোসাইন। প্রিয় সুধী, দেখতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। এই সেই নতুন বৈদ্যুতিক পিলার যেটা পারমাণবিক থেকে সরাসরি দক্ষিণবঙ্গের দিকে পার করা হয়েছে।
প্রিয় সুধী, এটা সেই পুরাতন লালন সেতু, অর্থাৎ একটা মাত্রই সেতু, লালন সেতু। এখানে আগে এই সেতু হওয়ার আগে ছিল ফেরি পারাপার, অর্থাৎ ফেরিতে যানবাহনগুলো পারাপার হতো। এই লালন সেতু হওয়ার পর থেকে এখানে ফেরি চলাচল একেবারেই বন্ধ। এখন লালন সেতু দিয়েই পারাপার হতে হয়। লোকমুখে শোনা, এই লালন সেতুটি নাকি বন্ধ করে দেওয়া হবে নিরাপত্তার খাতিরে, কারণ পাশেই পারমাণবিক চুল্লি, পারমাণবিকের নিরাপত্তার খাতিরে এই সেতুটি নাকি বন্ধ করে দিয়ে পশ্চিম পাশে 1 কিলো দূরে আবার নতুন করে আরেকটা সেতু তৈরি করা হবে। প্রিয় সুধী, আপনারা দেখছেন পদ্মা নদীর সৌন্দর্য পাকশি ঘাট থেকে। আপনারা দেখছেন পারমাণবিক চুল্লিগুলো অনেক সুন্দর লাগে। এখানে আমাদের সাথে অনেকগুলো দর্শনার্থী, অর্থাৎ নারী পুরুষ অনেকেই উঠেছে এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য, ঘুরে ঘুরে দেখার জন্য। এই নৌকোতেই জনপ্রতি 50 টাকা ভাড়া দিয়ে এখানে উঠতে হয়েছে কয়েক মিনিটের ঘোরার জন্য। আপনারা দেখছেন পারমাণবিকের নিচে পদ্মার পাড়ে কত সৌন্দর্য সবুজায়ন করা হয়েছে। বেশ মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন সময় থাকলে।
এছাড়াও এই পারমাণবিক ছাড়াও পাকশিতে আরও অনেক কিছু দর্শনীয় স্থান আছে, রিসোর্ট আছে, রূপপুর রেল স্টেশন আছে, পাকশি রেল স্টেশন আছে, অনেক কিছুই দর্শনীয় স্থান এখানে আছে। আপনারা চাইলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঈশ্বরদীতে এসে সরাসরি পাকশিতে আসতে পারেন, দেখে যেতে পারেন এখানে। আশা করি আপনাদের মন ভালো লাগবে এখানে আসলে। পরিশেষে একটি কথা না বললেই নয়, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও পাওয়া মাত্রই, যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সরাসরি সবার আগে পেয়ে যান। প্রিয় সুধী, আপনারা দেখছেন হাতের বাম পাশে একটি ড্রেজার মেশিন, যেটা দিয়া বালু খনন করা, বালু কাটা হয় বা পাইলিংয়ের জন্য মাটি খনন করা হয়। বিশাল ড্রেজিং রাখা হয়েছে, সম্ভবত বিদ্যুতের খুঁটি স্থাপনের জন্য এই ড্রেজারটি এখানে আনা হয়েছিল। কাজ শেষ, এখন এখানে পরিত্যক্ত অবস্থায় অর্থাৎ অকেজো অবস্থায় রাখা হয়েছে, আবার হয়তো অন্য কোথাও নিয়ে যাওয়া হবে। আর ডান পাশে দেখতে পাচ্ছেন দূরে আপনার বড় বড় দুটি ফেরি রাখা হয়েছে, যে ফেরির উপর চড়ে এখানে পাইলিং বা ঢালাইয়ের কাজগুলো সম্পূর্ণ করা হয়েছিল। সেই ফেরি দুটো এখানে রাখা হয়েছে। এগুলো সবগুলোই হয়তো অন্য কোথাও নিয়ে যাওয়া হবে পরবর্তীতে। জেলেরা মাছ ধরার নৌকা নিয়ে চলছে মাছ ধরার উদ্দেশ্যে।
ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের পাশেই রাখা আছে ক্রেন সহ দুটি বড় বড় ফেরি। এই ক্রেনের সাহায্যেই হয়তো এই বৈদ্যুতিক পিলারের লোহালক্কর বা প্রয়োজনীয় সরঞ্জামাদি ওঠানামার কাজে ব্যবহার করা হয়েছে। এছাড়াও একটা মিক্সার মেশিন সহ ফেরি, দুইটা ফেরি একসাথে রাখা হয়েছে। এগুলো এই সম্ভবত ওই বৈদ্যুতিক খুঁটির কাজেই ব্যবহৃত হয়েছিল, এখন এখানে রাখা হয়েছে, পরবর্তীতে কোথাও নিয়ে যাওয়া হবে। প্রিয় সুধী, ভিডিওটি যদি ভালো লাগে বা ভালো লাগার মতন হয়ে থাকে, আশা করব আমাকে লাইক কমেন্ট করে উৎসাহ যোগাবেন এবং ভিডিওটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, পরিশেষে আবার সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।